ঢাকার মিরপুরের অভিজ্ঞ শিকারী একটা বিশাল সাইজের মাছ বাজিয়েছে বড়শিতে, দারুণ সাইজের দানবীয় একটা ব্ল্যাক কাপ মাছ।
এবারে অন খালি এটা মাছ
আজ আমরা এসেছিলাম ডিভাইন অ্যাঙ্গেলিং ময়মনসিংহ। চল্লিশ হাজার টাকা মাছের মূল্যে খেলা চলছিল।
হেন দেওয়া ইলিং পাইছে না সব ইলিং
শিকারী ভাই কিন্তু বড় মাছটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। দেখা যাক শেষ পর্যন্ত উনি মাছটা উঠাতে পারে কিনা, দেখতে থাকুন।
দেখি তো
ওরে ভাই, ওরে
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
টাইনা খেলতেছে ভাই, দেখতে পাচ্ছেন পানিতে নেমে গেছে।
কল তো এই যে কলের ডিব্বা আপনার কাছে।
বিশাল বড় মাছ শিকারি ভাই পানিতে নেমে গেছে।
বিলাট ও কন্যার যখনই ধরছে শালা যাচ্ছে বিলাট
ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপই মনে হচ্ছে।
বিলাট বিলাট হয়েছে বিলাট।
ঠান্ডা মাথায় খেলেন ভাই।
রুই
আরে কন্যা ধরছে দেখিস খালি কল
একটু পিছের দিকে যাও, পিছের দিকে, এদিকে আসো, এদিকে।
না
মশলা
কাকা নেট রেডি থাকে না?
তুই আর একলা একলা খেলে হবে?
মাছ জোর করা নেই
মেহমান যে আসছি, দিতে হবে না তোমাদের কাছে? কাছে না,
ওরে বাবারে, ব্ল্যাক, বিশাল বড় ব্ল্যাক, বিশাল বড় ব্ল্যাক,
ভালো মিষ্টি।
কাকা, দাঁড়ান, নেটটা উঠতে রাখেন, আমি বাতরাই দিব একবারে।
পানি লড়া দেন, পানি লড়া দেন। এত বড়
বেশ লাগতো, একটু সত্যি করবো
অনেক বড় ব্ল্যাক,
খাইলাম খেয়ে ফেললাম।
মাশাআল্লাহ,
এবারে অন খালি এটা মাছ
দারুণ সাইজের ব্ল্যাক,
যে হেন দেওয়া ইলিং পাইছে না সব ইলিং
কাকা লয়েন
কাতলা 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 না
যা থাক, আমি কমুনে
রুই রুই গাছ কাপ গাছ কাপ গ্লাস কাপ এই পাতাইলে নিচে নিচে জালি না মান জালি না মান জালি
হুম হুম
কাকা লন
মাশাআল্লাহ
লন, সামনে যান, ঢুকান।
লোন নাকে
মাশাআল্লাহ।
এ
সুতা আছে, সুতা গেল বাচ্চা। মাশাআল্লাহ,
এ বড় হালাইছে
ভাই যে খুলে দিয়েছে কাকা, ছিপটা ধরেন আপনি।
এই সুতা
ভাইজান, ভাইজানের নাম কি?
ওরা হালাইছে সুতা
আলমগীর
আলমগীর ভাই। হ্যাঁ
সর সর।
কেউ নেই, কাটলা একটা কথা ছিল। আরে ভাই আনা ধরবো না, আমি কাজ করুন,
হাজির।
হ্যাঁ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কত কতটুকু হবে মাছটা?
কয়টা পাইছেন ভাই এটা নিয়ে?
আইডিয়া নেই।
আট।
দশ প্লাস হবে।
মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটা।
এটা নিয়ে কয়টা পাইছেন?
এটা নিয়ে চারটা, কিন্তু ব্ল্যাক একটা
ওকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
রুই হয়েছে, কালীবাউস হয়েছে।
ধন্যবাদ ভাই।